হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তৃপ্তি রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একদম নতুন একটা রেসিপি। আশা করি ভালো লাগবে। আমি আজকে বানিয়ে নেব পটলের ভর্তা। আমি চার থেকে পাঁচটা পটল নিয়েছি। পটলের গাটা আমি আঁচড়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি পটলগুলো। আমি পটলকে হাফ হাফ করে কেটে নিয়েছি। এখন আমি কেটে রাখা পটলকে একটু লবণ মেখে একটা কড়াইতে জল দিয়ে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট সেদ্ধ করব ঢাকনা দিয়ে ঢেকে। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে নেব। পটলটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখন একটা ছাঁকনির সাহায্যে পটলগুলো তুলে নেব, জল ঝরিয়ে নেব। আর ঠান্ডা হলে একটা মিক্সি জারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। আমি একটা বাটিতে ঢেলে নেব পেস্টটা। গ্যাসে একটা কড়াই চাপিয়ে দেব। কড়াই গরম হলে সামান্য একটু তেল দেব। তেলটা গরম হলে ফোড়নে দেব সামান্য জিরা, দুটা শুকনো লঙ্কা। লঙ্কা একটু ভাজা হলে দু তিনটে কাঁচা লঙ্কা দেব। একটা পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটা একটু ভাজা হলে কয়েক কোয়া রসুন দেব। রসুনটাকেও একটু ভেজে নেব। একটু লবণ দেব, একটু হলুদ দেব আর মশলাটাকে ভালো করে ভাজব। সব শেষে আমি পটলের পেস্টটা দিয়ে দেব। নাড়াচাড়া করতে থাকব, লো ফ্লেমে রান্না করব যতক্ষণ না পেস্টটা থেকে জলটা শুকিয়ে যায় ততক্ষণ আমি নাড়তে থাকব। নাড়তে নাড়তে যখন পটলটা শুকিয়ে যাবে আর কড়াইতে লেগে থাকবে না, একটা ডো পাকিয়ে আসবে, তখন বুঝবে পটল ভর্তা তৈরি হয়ে গেছে। এখন আমি একটু পাতিলেবুর রস দিয়ে দেব। পাতিলেবুর রস দিলে পটলের গন্ধটা চলে যাবে। আর একটু কাঁচা সর্ষের তেল দেব টেস্ট আনার জন্য। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। টেস্ট আনার জন্য লেবুর রস আর তেলটা বন্ধুরা দিতেই হবে। লবণ হয়েছে কিনা দেখে নিতে হবে। এভাবে পটলের ভর্তা বানালে খেতে খুবই টেস্ট হবে, মনে হবে যেন বারবার বানিয়ে খাই। যারা পটল খেতে ভালোবাসে না তারাও এক থালা ভাত খেয়ে নিতে পারবে। বানানো একদম সহজ, তেমন কোনো মশলা লাগবে না বানাতে। আমার পটলের ভর্তার রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।